হ্যাঁ, ওই যে কি বলে, বলে দাদার কাকার গায়ে হিচু করে দিয়ে আসো। হ্যাঁ কাকা না, কাকা উঠছে না।
উঠছে না নাকি কাকা এখনো ঘুম থেকে?
এই তোকে তোকে দেখতে পাচ্ছে, দেখ দেখ না সামনে দেখে দেখ।
কি পাখি আমার কাছে আসবে। নখ কাটবো তো শোনা, নখ কাটতে হবে।
এ বাবা তোকে দেখে দেখ কিরকম করতেছে। কই নে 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 নে।
কি পাখি নিয়ে নি, দাঁড়ানো না।
এখন এই বাবারে কতটা চিনে গেছে।
দুদিন যা শরীর খারাপ ছিল, বিশাল শরীর খারাপ, রাত্রে তো ঘুমাতেই পারছিল না, নাক টাক সব বন্ধ হয়ে গেলো, চোখ দিয়ে জল বেরোচ্ছিল।
তোমারও তো গলা বসে গেছে।
কাকা আবার কাকা আবার
কাকার নাকি চলো,
কাকার একটু বকে দাও দাদা।
কাকা আবার ব্ল্যাঙ্কেট ঢাকা নিয়ে শোয়। হ্যাঁ, গরমের দিনে চল্লিশ চল্লিশ ডিগ্রি টেম্পারেচার, আর এই কালকে রাতে এত গরম, মানে মাথা খারাপ গরম,
যা কাকার নাকি চলো।
তারপর আবার বললাম ওই ঘরে গিয়ে শুতে, আবার ওই ফ্যানটা ঠিক করে ওইখানেই শুয়েছে।
ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে শোয়।
দেখ ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে শুয়ে আছে, ওই ঘর থেকেই যাবে না ও।
এই ঘর হচ্ছে ওদের বিশাল প্রিয়। কি পাখি
বাবা রে, এরা কি পাগল, কত মোটা ব্ল্যাঙ্কেট।
তাকায় দেখ একটু, চন্দন আছে নাকি? এ শান্তনু, তোমার খেলনা,
এই খেলনাটার খুব পছন্দ, এটাকে ওর ঠাকুর দাদা আর দিদা এনে দিয়েছিল মেলা থেকে।
এইটাই খেলবে শুধু, আবার আরগুলো দেখালে দেখবে না।
এই যে এই যে সোনা পাখি, এই যে কি সুন্দর লাইট,
এই যে এই যে এই যে এই যে
ওইগুলো খায় না।
কি সুন্দর।
এখন ওকে ওই হাতটাই খেতে হবে।
এই দেখো,
এই যে পাখি, এই যে এই যে এই যে, কত সুন্দর কাটা হচ্ছে, কত সুন্দর কাটা হচ্ছে, দেখি
এই যে বাবা,
আর একটা আছে, আর একটা,
দেখি দেখি দেখি।
এই যে
আর একটা আছে।
পোকা দিকে বারবার তাকাচ্ছে,
এই যে পাখি পাখি পাখি।
এই দেখ, এই দেখ, এই দেখ।
ওই দেখো, ওই হাতটাই ও খাবে।
ও ওই হাতটাই খাবে এখন।
যেটা কাটা হয়েছে তো।
হ্যাঁ,
এই যে
তাই?
এইটাতে একটু
পোকার দিকে তাকাচ্ছে, দেখতে এখন খেলা শেখে নাই, তাই কত খেলনা, যে যাবে সে একটা করে খেলনা নিয়ে আসে।
হ্যাঁ।
অঙ্কিত তো সাত দিনই করে থেকে খেলনা নিয়ে আসে।
পেয়ারাও ধরেছে অনেক এবার।
আমি সব গাছের ইঁচড়ই বড় হয়ে যাচ্ছে তাড়াতাড়ি।
গাছগুলো কি বড় হলো পেয়ারা গাছগুলো এই কদিনে, এই বর্ষাকালে সব গাছ আরো বড় হয়ে যাবে।
হুম, এই যে সব হয়েছে না, এই দেখ কত বড় বড় হয়েছে। এই যে, এই দেখো, এই যে, এই যে বড় হয়ে গেছে একটা। ওই যে একটা, ওই যে।
কিন্তু ওইটা বেশি বড় দিদা, ওইদিকেটা। হুম,
তা চলো, আজকে বাজারে তো চিংড়ি মাছ নিয়ে এসে, তা ইঁচড়টা কাটি, ইঁচড় চিংড়ি রানলি পরে আমার তনু খুব ভালো খায়, তাই একটা কাটিয়ে নিয়ে যাই। কত বড় হয়ে গেছে, এই দেখো মাটিটাও কত বড় হয়ে গেছে। এই গাছের ইঁচড়ে বেশি ইয়ে না, ওই গাছে যেরকম বেরোয় দেখো তো।
না তো বাবা মায়ের বিয়ে দেখবি।
আচ্ছা না, ওই দেখো বাবার চান করানোর জল তুলতে যাবো আমরা, যে হলুদ হলুদ করতেছি। এই বিয়েগুলো দেখবে কত আনন্দ হবে না।
আমার গোপাল বোঝে না মা বাবার বিয়ে দেখতি না, সেই জন্য তাকাচ্ছে।
ওই জন্য মাথা, ওই জন্য মাথা এরকম করে রাখছে না।
নিকু তখন কত ছোট ছিল,
ওইটা ওইটা
নিকু তখন অনেক ছোট ছিল।
এবারে জেঠিমার মাথা দেয় নেই। ওরে বাবা বাসা রে বাবা বাসা।
এবারে শুরু হবে।
তবে একটা জিনিস, ত্রিহান বড় হয়ে সব কিছু দেখতে পারবে, বাবা মায়ের বিয়ে। আর একটা সত্যি কথা বলছি আপনাদের, আমি ভ্লগ চ্যানেল মানে যে ভিউসের জন্য বা প্রথম এখন ভিউসের জন্য ভাবি, কিন্তু যখন প্রথম খুলেছিলাম, প্রথম মানে ভ্লগ চ্যানেল খোলার কোনো প্ল্যানই ছিল না। বিয়ের ভিডিওগুলো অয়ন ক্যামেরা করেছিল, দিয়ে অয়ন করেছিল, আমি ছাড়বো বা কিছু এরকম কোনো প্ল্যানও ছিল না। তো বিয়ের ভিডিওগুলো যখন ও শ্যুট করলো কোনো রকমভাবে, আমি তো কোনো গুরুত্বই দিই নাই, দিয়ে ও শ্যুট করেছিল, তো কী মন হলো ওগুলো আমি পাট পাট করে ছেড়ে দিলাম। গায়ে হলুদ একটা ভিডিও, তারপরে কি অধিবাস না কি বলে বউ ভাতের ভিডিও, বিয়ের দিনের ভিডিও পাট পাট করে ছাড়লাম। তো এত ভিউজ হলো, মানে আমি দেখে পুরো অবাক, মানে আপনারা সবাই এত পছন্দ করতে লাগলেন। দিয়ে ভাবলাম যে সবাই যখন এত পছন্দ করছে তাহলে কন্টিনিউ ভ্লগ করি। দিয়ে সেই তখন থেকে ভ্লগ করা শুরু করলাম। ভ্লগ করার কোনো প্রথমে ইচ্ছাই ছিল না, জানতাম না, আমরা এখনও সেভাবে ভ্লগ করতে জানি না, বাড়িতে যেটুকু হয় আর কি, যা হচ্ছে ওই আপনাদের দেখিয়ে দিই। যে একদম প্রফেশনাল ভ্লগারদের মতো ভ্লগ সেরকম আমরা করি না। তো আপনারা এত পছন্দ করেছিলেন, সেই থেকেই ভ্লগ করা স্টার্ট হয়েছে। দেখুন গোলু বলে যে আমাদের বাড়িতে কেউ আছে, কেউ বুঝতেই পারবে না, সারাদিন এই খাটের নিচে শুয়ে থাকে, গরম যেই দিন থেকে পড়েছে। অন্য সময় কোনো খবর পাওয়া যায় না, এই পাড়া ওই পাড়া এদিক ওদিকে ছুটে বেড়ায়, আর যে গরম পড়েছে সেই খাটের নিচে ঢুকে থাকে সারাদিন। সেই বিকালবেলা বেরোবে, একটু সন্ধ্যা সন্ধ্যা লাগবে। গোলু তুই যদি সারা জীবন এত ভদ্র থাকতিস রে, কত ভালো হতো।
শীতকাল আসলে আবার রূপ চেঞ্জ হয়ে যাবে।
আর বৃষ্টি হবে না মনে হচ্ছে, বুঝলে মা? এত গরম দিয়েছে আজকে, চল্লিশ ডিগ্রি টেম্পারেচার, মানে এমনি এটা ঠিক আছে চল্লিশ ডিগ্রি টেম্পারেচার তেমন গরম না, কিন্তু এই সময় অনুযায়ী অনেক বেশি গরম। আর বিকাল থেকে একদম পুরো চারিদিকে স্তব্ধ হয়েছিল, এখন ঝড় বৃষ্টি আসবে মনে হয়, কিন্তু এখন আস্তে আস্তে হাওয়া দিচ্ছে।
এই হাওয়ার তো গরম এসে যাচ্ছে, যে গরম দেশে আজকে, গরমে তো সন্ধ্যের সময় মনে হয়েছিল কি দম আটকে যাবে না, তাখানে হাওয়া ছাড়িছে, এখানে একেবারে মানে পরাণ জুড়ে যাচ্ছে, এত সুন্দর হাওয়া ছাড়িছে, মনে বলছে কি যে বাইরে বসে তাই যাই দেই ওই ঘরে বৌমারা কি রান্না করতেছে দেখে আসি গিয়ে।
ছাদে ঘুমাতে হবে আজকে, আজকে ঝড় বৃষ্টি হতে পারে বলো দিদা।
রাত্রিবেলা ঝড় বৃষ্টি হয়নি কি কে জানে, সেরকমই তো আবহাওয়াটা লাগছে।
সেরকম তো দেখতেছিল দাদা, সেদিনকে যেরকম ঝড় হয়েছে রাত আমি তাড়াতাড়ি সেই পুলিশ আচার বানাইছি।
তুমি আচার বানাইছো, আমাকে দিলা না তো খেতে?
এ আচার বানাই আমি তোরে করলাম না।
এ আমি ঘুম থেকে উঠে দেখছি গুড় খুলতেছে।
আমাকে আচার দিলা না, কিন্তু তুমি আচার বানাই ঘরের মধ্যে ভরে রাখছো।
কি আচার বানাইছ?
না না, আমি আরে আবার কুলির আচার বানাইছি আজকে।
ফুলের আচার বানাইছে সেদিনকে, সেদিনকে যে আচার বানাইছে সবারই দিয়ে দিয়েছে।
সেদিনকে বানাইছিলাম এক বইয়ে, মানে সব দিয়ে দিছি, ছোট বিয়ে বাড়ি দিছি, তারপরে ডিপ তীরে দিছি, লিপিরে দিছি। আমরা সে আচার খাইনি, আজকে আবার বানাইছি, এক গামলা বানাই খেয়েছি। মা আর কাকিমা শুয়েছিল, আমি নিজে নিজে একা একা বানাই টানাইয়ে থুয়েছি।
এ বাবা, এ কি কি বেগনি বানাবো, এত পোকা বেগুনে।
পোকা ভর্তি।
আরে পোকা হলে কি বেগনি খাওয়া যাবে নাকি?
এখন গাছ পুরানো হয়ে গেছে না?
এ পোকা বেগুন মিষ্টি বেশি,
অন্য বেগুন না, অন্য বেগুন না, অন্য অন্য না, রানু, ওটা অন্য অন্য।
দেখি না এই সাইডটা কি আছে,
পোকা টোকা ফেলাই দেওয়া ভালো তা দাম।
বেগনি হচ্ছে দিদা, গরম গরম বেগনি।
এটা দেওয়াই হবে না।
ওই তো আমি এরকম আজকে যাই দেই বৌমারা কি হচ্ছে, তা সে তো দেখতেছি ভালো তাই আসছে, বেগনি ভাজা আছে, গরম গরম বেগনি ভাজা। আমি বেগনি ভাজা সকল দিনই ভালো খাই।
আমি খাওয়ার মধ্যে বেগনি একটু ভালো খাই, ভুড়ি ভালো খাই।
ছোলার ডাল বাটা হবে, আলু সিদ্ধ আছে।
আর কলাই বাটা
ওরে বাবা রে, আমি আজকে
কি ছোলার ডাল বাটা?
না না, ছোলা, ছোলা বাটা, ভাজা ছোলা বাটা।
জল দেওয়া ভাত আছে।
হ্যাঁ, ওই জন্যই তো ছোলা বাটা দিয়ে খেতে মনে হলো।
হুম, পান্তা ভাত।
বাপ রে বাপ, আমি আরো হাওয়া ছাড়ছে, আমি বসে রয়েছি।
কোন আবার কি বলতেছে আমার মা, তুমি কি কর?
দাও, আমি বেসনটা ইয়ে করি, রেডি করি।
আমি তো বাবা রে পান্তা ভাত। আচ্ছা আমি পান্তা ভাত খাবো, আমার রাত্রির বেলা ঘুম হয় না, ওই জন্য পান্তা ভাত খাবো আজকে।
বলো দেই ওরা কি হচ্ছে দেখি আসি।
আমরা পায়ে পিঁপড়ে কামড়াইছে
এ আমাকে কি বলছে জানিস তোর ছেলে? বলছে কি আমার মা গরম জল ঢেলে দিয়েছিল জানো।
বাস
হ্যাঁ বেগনি হচ্ছে বস।
কি চিন্তা করা খাইয়ে তাও
এবার তোর মা ভালো আছে? হ্যাঁ, আর কি খাইছে কি আজকে?
এখন খাচ্ছে কিরকম করছে।
ওই দেখ বসার দাও,
হ্যাঁ খাইছে। কি খাওয়া খেতে দিছিস আজকে?
তো আজকে রাত্রে গরম গরম বেগনি হচ্ছে, আর তার সাথে আমাদের বীরভূমের একটা ফেমাস খাবার কলাই বাটা, যেটাকে সেই ছোলা ভাজা হয়, ওই ছোলা ভাজা পেঁয়াজ লঙ্কা দিয়ে বেটে পান্তা ভাত দিয়ে খাওয়া হয়। গরমের দিন আমাদের এখানে এটা বিশাল চালু। এই দেখুন, এই ছোলাটার আবার খোসা নাই, খোসা ছাড়া ছোলা।
কি সুন্দর ছোলাগুলো।
বিশাল নরম ছোলাগুলো, কড়াই করে যাস না।
বাস এই কটা জিনিসই।
হুম,
হুম, এগুলো জিনিসই আমি জল নিচ্ছি।
কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ছোলা ভাজা। এই ছোলা বাটা দিয়ে পান্তা ভাত খাতে যে কি আশা, তোমরা না খালি আর বুঝতে পারবে না, খাইয়ে দেখে যে কি মজা লাগে।
আগে মা খুব ভালো খুব খেত ছোলা বাটা আর এই যে পান্তা ভাত, আর তার মধ্যে আবার একটু কাঁচা সর্ষের তেল নিত, খেতে
না, গরম পড়লে তো এটা আমি প্রায়ই খেতাম।
কি আবার
যা লাগতো খুব ভালো লাগতো।
হ্যাঁ, পান্তা ভাতে কাঁচা সর্ষের তেল নিতে হবে দুটো।
হুম, তাহলে ভালো লাগবে খেতে।
তোর কাকার তো কোনো কথাই নেই, এক গামলা খেয়ে নেবে।
হ্যাঁ পান্তা ভাত। দে বাটিটা দে তোমারে, বেগুনটা দে।
এই ছোলা বাটা পান্তা ভাত দিলে তোর কাকা এক গামলা ভাত খেয়ে নেবে।
আজকে যে হাওয়া দেশে, আজকে।
পান্তা ভাত দেখ একদম সেন্ট বেরোচ্ছে। কি করে হলো এটা? ওই তো।
কুমড়ো নিয়ে এসো।
ও বেগুনগুলো সব পোকা নাকি?
হুম,
এবার দেখ কত বেগুন, দেখ এই বেগুন মনে হচ্ছে
মিক্সিতে এটা আসবেই না বলো আমি বাটাখানের।
না ভালোই লাগবে না খেতে, আর এটার দানা দানা থাকে মুখে পড়বে আরো বেশি ভালো লাগে। পুরো মিহি হয় না তো, বাটলে পরে একটু দানা দানা থাকে। হাওয়া ছাড়তেছে মেঘ আছে, দেখো জ্বর আসলে বুঝতে পারবে।
হ্যাঁ একটু শুনে বসে
যেই করছি যে মা মেঘ কিন্তু আজকে আসবে, যাই আমি তাড়াতাড়ি আচারগুলো বানাই গিয়ে, মেঘ আসলে আমি আর বানাতে পারবো না।
ও দে তোমার তো ভয় লাগে কিছু নেই ঝড়ের?
আমার হলো জম্বের ভয় করে।
ঠাকুমা এত ভয় কেন আমি এটাই বুঝি না।
আরে আগে কি হতাম,
আমার ঝড়ের থেকে বেশি ভয় লাগে বিদ্যুৎ চমকানো, চরম ভয় লাগে বিদ্যুৎ চমকানো।
আগে কি হতাম না, আমি তো সব সাহস হয়েছে। আগে যেই দেখতাম যে মেঘ হয়েছে, কথা কি ওরে রানু মেঘ হয়েছে, আমি ঘরে গেলাম তোরে
হ্যাঁ
হ্যাঁ তোরা ছাড়তো না
তোরে ছাড়তাম না, মরি আমি মরবো, আমার দাদারে বাঁচাবো।
একদম। আগে তো গুল বানাতে হতো মাটি মাটি দিয়ে, গুল বানাচ্ছি গুল বানাচ্ছি উঠোনে বানাচ্ছি। আর কি মেঘ আছে আর এত বৃষ্টি পড়তেছে, কত গুল রয়েছে ভিজে যাচ্ছে, আর উনি খাটের তলাতে বসে রয়েছে।
আমি করছি যে রানু আমি ঘরে গেলাম, আমার দাদারে নিয়ে তোমার
আচ্ছা রে
না তুমি আবার লিপি এই
গোল দুটো চাকরে
কোথায়
পারাইছিলা
পড়ে।
আমরা আবার আবার এই পাড়া আইছি একদিনকে তোমার মামার কি যে করতো রে আগে ভয়তে বাবারে।
এখন তো তার খাটের নিচে ঢোকো না বলো দিদা।
না না
না হানে খাটে নিচে রুই নে, হানে তাও জ্বর আসলে আমি বাড়ি থাকতে পারি না, আমি দৌড়ে ঘরে চলে যাই।
না আর কি জানি কি বলতো জানি
ধয় রামে ধয় রামে ধয় রামের
না না বলতাম কি দয়রামে দয়রামে রুস্ত সাউনি
বিয়ের।
উস্তের ছাউনে
বেলনার খাম, এ ঘরে তো বাই বউ ডান বলতে যা ডান বউ।
আর তোর যেটা কি যে হাসতো রে বাবারে, তো
তোর
মানে
যেটু
দেখা যে কি কত
মানে ভাসুর লজ্জা পেয়ে অন্য দিক দিয়ে চলে যাবে আর কি।
কত বাসুর আছে সরে তো যা চলে যা চলে। আরে বাসুর রে,
রাত্রি কোনো জিনিস গাছের তো ছিঁড়বি না।
ছিল না থাকো, যা চতে হয়ে যাবে।
আরে বাবা আজকে খাবার বিশাল খাবার আছে, পান্তা ভাত, কলাই বাটা, তারপরে বেগনি, তারপরে
পান্তা ভাত,
হয় খাওয়া তাই জমে যাবি।
আলু সেদ্ধ, আলুর বড়া। কয়টা খাবি বস তাকে?
তোমার লঙ্কাও ভাজবা কটা?
হ্যাঁ শুকনো লঙ্কা তো
আলু সেদ্ধ দিছ?
না না
না কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বেসন দিয়ে ভাজতে বলছে,
রসুন দিয়ে,
মামি
হ্যাঁ বেসন দিয়ে কাঁচা লঙ্কা ভাজতে।
আলু সেদ্ধ দিছ?
হ্যাঁ
হ্যাঁ
আলু সেদ্ধ শুকনো লঙ্কা দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে মাখানো হবে।
কি রে চণ্ডী ওখানে বসে আছিস তুই? গরম লেগেছে ওর।
না মামা টেস্ট করো।
গরম হাতে নিয়েছি, আটটা খেয়েছি পুড়ে।
না আর ঠান্ডা গেছে। বেগনি গরম খেতে হবে।
জ্বর আসবে তুমি তাড়াতাড়ি ঘরে পড়ো।
আমি একটু তোমার কাপড় উঠে শুয়েছিলাম,
দিদা আবার জ্বর আসলে এবারে খাটের তলায় পলায়।
আরে
তাড়াতাড়ি ঘরে ঢোকা দিদা, ঝড় আসবে।
আকাশ পড়ে গেছে, এবার যদি নিয়ে তো দৌড়ান।
বুঝলি চন্দন, ওই এটা নিয়ে আমার আশা হচ্ছিল,
হুম
সেইটা নিয়ে চলছিল।
রে এবার তো দাদু নাই,
দাদু নাই তোরা তো আছিস।
এখানে তো তুমি ওর অঙ্কিত টেনে থাকো, অঙ্কিতকে তুমি পছন্দ করছো।
বাইরে রেখে নিয়ে যাবেন যদি জ্বর।
বাপরে, দিদার এত ভয়। একদিন রাত্রিবেলা অন্ধকার, মশা কামড়া বেড়াচ্ছে, দিদার ডাকা হয়েছে, দিদা তো উঠলোই না। ডাকলো, ডাক টাক সব শুনলো, কিন্তু দরজার খুললো না ভয়ে। বেগনিটা দুই চারটা কালি দিয়ে গেছে না,
চাট মশলা দিয়ে আছে বেগনি দিতে বেসনে, এটা চরম টেস্ট লাগবে।
মামা এই যে আলুর বড়া মামা
রাখো।
আজকে বেগনি খাওয়ার কোনো প্ল্যানই ছিল না, যে কলাই বাটা ভাত খাওয়ার প্ল্যান ছিল। কি মনে হলো আজকে বেগনি হয়ে গেল এই গরমের সময় বেগনি। কিন্তু লোভ সামলানো যাচ্ছে না, এত গরম গরম বেগনি, ভাবলাম বেশি খাবো না, কিন্তু খেয়েই যাচ্ছি। আর এত মুচমুচে হয়েছে বেগনিটা। হুম, ঘাস খাবে, ওর পেট খারাপ হয়েছে। ওদের পেট খারাপ হলে ঘাস খায়।
না, ওর তো ধর আবার কিছু একটা সকালে দেখলো, সেটা সন্ধ্যাবেলা হলেও খুঁজবে।
কিছু আবার রেখে গেছে নাকি দেখ আবার?
ওইটাই তো বলছি, কিছু তো রেখে গিয়েছে, রেখে যেতে পারে, বা কিছু সকালে দেখেছে হয়তো এখন খুঁজছে।
ওই যে লঙ্কা, বেসন দিয়ে লঙ্কা ভাজা, তোর মা খাবে। বলছে আমি বেগনি দিয়ে আর এই লঙ্কা ভাজা খাবো।
এবার আলুর বড়া ভাজবে না?
এই রে ওমা, আবার মাটি ফেটে কলা গাছ বেরোচ্ছে। হ্যাঁ,
ভিতরে বেরিয়ে গেছে দেখো।
এটা আমার সবচেয়ে আশ্চর্য লাগে, কলা গাছ নেই অথচ কলা।
মামা আলুর বড়া ভাজা হলো তো, তাড়াতাড়ি আসো।
এই ঘরের মধ্যে শান্তি নাই গরমে।
এখানে একটু পরে কেমন ঠান্ডা হয়ে গেলো তো।
বেশি এসি
গরমে গরম গরম জিনিস খাচ্ছি, গরমটা কেটে যাবে।
সত্যি একমাত্র এই ঘরটা একটু আরাম আছে। এই ফ্যানটা লাগানো হয়েছে মোটা করে খড়ের ছাউনি আর মাটির দেয়াল, এটাতে আরাম আছে।
সব রকম ব্যবস্থা আছে আমাদের,
যে যেটা দিয়ে খাবে।
ঢোকায় কিন্তু চুলই কাটলি না, বললি পরীক্ষা হয়ে গেলে চুল কাটবো। যখন গলায় কান্না রাখতে রাখে।
না এই তো কেটেছি দেখো,
কেটেছিস?
এখন আর আমার দাদা শ্যাম্পু করা চুল উড়ে উড়ে যায় না, চুল কাটটা পর্যন্ত উড়ে উড়ে যেত।
না কাটছে কেন, ইলাম মজা শুনতে যাই পারে না। ওই তো সন্দীপ বাইরে, আর আমরা ঘরে রয়েছে।
হ্যাঁ।
দিদার কোলে।
হ্যাঁ
হ্যাঁ, গাড়ি এখন কোল থেকে নেমে গাড়ি চালাবো।
ও বাবা, কোল থেকে নেমে
গাড়ি সরাই দিছি, কোল থেকে লাফাচ্ছে নেমে।
আজকে মনে হয় শরীরটা একটু ভালো লাগছে।
আজকে একটু ভালো লাগছে, ওই জন্য আজকে এমনি ভালো খেলা করতেছে সন্ধ্যার দিকে। হ্যাঁ
ওমা লবণ দাও মা।
ঝোলে দিয়ে দিয়েছে।
বলছি তুমি এর মধ্যে ডুবে যাবা, এত জল নিয়েছে।
কি রে, তুই আগে ঝোল খেয়ে নিয়েছিস নাকি?
এই আমার একটা কথা মনে পড়লো, সন্দীপ মনে হচ্ছে চন্দননগর বান্ধব করতে বারান্দায় বসে বসে
ঝোলটা বেশি হয়ে গেছে। মানে বাবা আছে কেউ দেখে না, বুঝলাম আমি। নেওয়া আর গালে ওদের ভরা আছে সূর্য
ওর ঘর দিয়ে ভিডিও করেছে।
ও ভাতটা যা বলেছে না রানু,
দেখতে।
ছোলা বাটাটাকে শেষ করে দিলে নাকি?
হ্যাঁ, দারুণ লাগছে খেতে,
এবছরের প্রথম খাচ্ছি।
সেই স্বাদ, সত্যি হেভি।
না, গরমের প্রথম খাবার এটা। আজকে টক হয়ে গেছে সকালে ভাতটা।